যারা মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে চায় তারা আমাদেরকে বন্ধু মনে করবে মনে রাখতে হবে হক বাতিলের লড়াই আগেও ছিল এখনো আছে ভবিষ্যতেও চলবে না আর একটা কথা স্মরণ রাখবেন হকের পক্ষে মানুষের সংখ্যা কম থাকে কিন্তু বিজয় বেশি থাকে বদরের ময়দানে নবী আলী সাল্লাতাল পক্ষের সংখ্যা কম ছিল কিন্তু বিজয় তাদের ছিল ঠিক না খন্দকের মহাদেবের অবস্থা একই মুসলমানদের সংখ্যা কম কি যে বিজয় তাদের পক্ষেই ছিল ফতে অবস্থাও তাই আপনারা জানেন রাজা দাহিরের রাজা দাহিরের এক লক্ষ শূন্যের বিরুদ্ধে মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ মাত্র পাঁচ হাজার শূন্য বিজয় অর্জন করেছিল আমি ইতিহাস থেকে বলতে চাই হকের পক্ষের সংখ্যা কম বিজয়ের সংখ্যা বেশি আজকেও ভেবেছেন যে হকের পক্ষে লোক কম বিজয় হতে পারবে না আমি স্মরণ করতে চাই হকের পক্ষের সংখ্যা কম কিন্তু এরাই বিজয় অর্জন করবে আপনি কি জানেন এদেশ কেন স্বাধীন হয়েছিল বিশ্বাস করেন আমি প্রশ্ন অনেক মানুষ জানি না কিসের ভিত্তিতে স্লোগান কি ছিল অনেকেই জানে না সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য এদের স্বাধীন হয়েছিল সাম্যমানীতি সমান সবাই সমান গরিব দুঃখী মিত্র মানুষগুলি ঋষি কামার চামারগুলি গুলি বড়লোক ছোট লোক শিক্ষিত মূর্খ ড্রাইভার মালিক আশ্রাপুল মখলুক তাকে মর্যাদা দিতে হবে সে মানুষ এই মর্যাদা তাকে প্রধান করতে হবে অপমান করা যাবে না অপদস্থ করতে পারবেন না ঘৃণা করতে পারবেন না খারাপ ব্যবহার করতে পারবেন না সে কাজের মানুষ তাকে মর্যাদা দিতে হবে মানবিক মর্যাদা প্রদান করতে হবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে কিন্তু আমি সাংবাদিক বন্ধুকে প্রশ্ন করতে চাই সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে তেপ্পন্ন বছরে হয়েছে হয়েছেন বলুন যারা যখন ক্ষমতায় ছিল তার এই দেশকে লুটপাট করেছে যারা যখন ক্ষমতায় ছিল তারা করেছে। অবিচার আমরা বিপ্লব আন্দোলনের সূচনা কি ছিল বৈষম্য দূর কোন জায়গায় বৈষম্য থাকতে পারবে না কিন্তু এখন কি দেখতেছি সেই বৈষম্য চলছে না আমরা হতে দেব না ইনশাআল্লাহ না না হতে দেব আমি বিএনপির মহাসচিব মির্জা ফক ইস আলমগীর সাহেবকে বলতে চাই আপনি সবচেয়ে বেশি গণতন্ত্রের কথা বলেন কিন্তু আমি আপনাকে অনুরোধ করব গণতন্ত্র কি জিনিস আপনি আপনার নেতাদেরকে শিক্ষা দেন কর্মীদেরকে শিক্ষা দেন অনুরোধ করব গণতন্ত্র জানিয়েই তো না আপনার নেতাদেরকে বলুন যে ভারতের লোকসভায় মোদিকে যে অ্যাটাক করা হয় ওই যে আমাদের বাংলাদেশের সংসদ এইভাবে বিরোধী দল প্রধানমন্ত্রীকে অ্যাটাক করতো তাহলে আমার মনে গলা গোলা চিপে ধরত আপনি বলুন গত ভারতের নির্বাচনে আমি প্রায় একশো বক্তব্য শুনেছি রাহুল কি বক্তব্য দেয় মোদি কি বক্তব্য দেয় সোনিয়া কি বক্তব্য দেয় প্রিয়াঙ্কা কি বক্তব্য দেয় আমাদের দেশের এই পাশে ক্যালকাটার মমতা बनर्जी কি বক্তব্য দেয় বিরোধী দল কি বক্তব্য দেয় আল্লাহ না করুক এই বক্তব্য যা আমরা দিতাম তাহলে আমার মনে হয় এই বিয়াককগুলি জাহেল মূর্খগুলি আমাদের রাস্তায় নামwidetildeত না গণতন্ত্র মানেটা কি গণতন্ত্র তৎক্ষণ প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ বিরোধী দল না থাকবে আর বিরোধী দলের কাজটা কি আমাকে বলুন তো সরকারি দল কি অন্যায় করে কোন জায়গায় তার দুর্বলতা আছে ধরিয়ে বিরোধী দলের কাজই হলো সরকারি দল বা বড় দলের কোন কোন জায়গায় দুর্বলতা আছে এটা জাতিসংঘ উপস্থাপন করা অমুক অমুক এই কাজ করছে অমুক এই কাজ করছে অমুক এই কাজ করছে অমুক এই কাজ করছে এটা ধরিয়ে দেওয়া যে বিরোধী দলের কাজ এই মাসের কাজটা কি এই মানুষের কাজটা কি তৈল করা এই মানুষের কাজ হলো কে কে চাঁদাবাজি করে ডাকাতি করে কুন্ডাবি করে খুন করে চুরুন করে তাস্তন করে তাদেরকে ধরিয়ে দেওয়া এই মানুষের কাজই এই এই মাসের কাজটা কি শুধু তৈল করা চাটুকারি করা এদেশকে ধ্বংস করা চাক্রান্ত করা এই কাজটা কি তিরিশ সালে কে কে গুন্ডামি করে এই তিরিশ সালে আর ইয়াইকে একে গুন্ডামি করে মাস্তারি করে চাঁদাবাজি করে এদেরকে ধরিয়ে দেন এই যদি মানুষের কাজ এই যদি বিরুদ্ধ করার কাজ কিন্তু আমাদের জাহের না গণতন্ত্র গণতন্ত্র বলতে বলতে গলা শুকিয়ে ফেলে কিন্তু গণতন্ত্র কি জিনিস তাই জানে না আমি আমার বিএনপির মহাসচিব শ্রদ্ধা মহাজন ফখর ইসলাম আলমগীর ভাইকে বলবো আপনাদেরকে জানান গণতন্ত্র মানেই হলো বিরোধী দুর্বল জায়গাকে অ্যাটাক করা কোন কোন জায়গায় কার দুর্বলতা আছে সেটা ধরিয়ে দিবে উপস্থাপন করবে জাতিকে জানিয়ে দিবে মিথ্যা বলেন কেন চরমনায় কি বুঝুর কোন মিথ্যা কথা বলেছেন তিনি কখন নেশা করেছেন তিনি কি ভট্গামি করেছেন ভারে বলো এটা কি হয় এটার নাম একটা এটা দুর্নাম কি বলেছেন মিথ্যা বলে নেশা খায় পিসার চল মিথ্যা বলে নেশা খায় এরকম স্লোগান পিসার চলনের ব্যাপার হয় আমাকে বলেন কি মিথ্যা বলেছে কোন বক্তব্য তার মিথ্যা ছিল আমি তো স্পষ্ট বলেছিলাম যে দেখেন চাঁদা তুলে পল্টনে চলে যায় লন্ডন এই বক্তব্য আমার না আমি এই কথা স্পষ্ট বলেছি এই বক্তব্য আমার না মানুষে বলে কাজে আপনি তো সংশোধন হওয়া দরকার এটা আমার উদ্দেশ্য ছিল আমি কে বক্তব্য দিয়েছি আপনারা শুনেছেন এই বক্তব্য আমি সেটা বলেছি আপনাদের ব্যাপারে বক্তব্য আসছে আপনারা সংশোধন করেন যদি এই বক্তব্য আমার থাকতো তাহলে আপনি আমাকে অ্যাটাক করতে পারতেন এই বক্তব্য আমার না আমি বলার সময় বলেছি এই বক্তব্য কিন্তু আমার না মানুষ বলতেছে সংশোধন হন আপনার সংশোধন হন নাই তবে হ্যাঁ তাদের সাহেবের বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ স্লোগানগুলি দেওয়া হয়েছে এটা ঠিক না এটা গণতন্ত্র না এটা আদৌ ঠিক না আমিও বিশ্বাস করতে পারি নাই সর্বোচ্চ বিদ্যাপীঠের ছাত্ররা এই স্লোগান দেয় কি নয় এছাড়াও ঠিক না আমি মনে করি চরমনে বিশ্বাস বুঝলে ইসলামী আন্দোলন বাংলাদেশের ভুল ধরিয়ে দেন এটাই যে ভুল ধরিয়ে দেন আমি খুশি হব এই যে আপনার কাজ আপনার কাজই হলো স্টাইজের কাজ হলো বিনোদনের কাজ হলো ইসলামী আন্দোলন সহ যেই দলগুলি আছে তাদের কোন কোন জায়গায় ত্রুটি আছে বিচ্যুতি আছে ভুল আছে ধরিয়ে দেন এই যেহেতু বিরোধনের কাজ এই তো সৌন্দর্যতা গণতন্ত্র সৌন্দর্যতাই যে এখানে আপনারাই গণতন্ত্রের মধ্যে গণতন্ত্র চিল্লান অথচ আপনাদের সমালোচনা করলে আপনারা সহ্যই করতে পারেন না মূর্খতা বাদ না শিক্ষিত হন রাজনীতি সম্পর্কে জানাশোনা করেন সংসদ দেখেন গোটা দুনিয়ার সংসদগুলি দেখেন সংসদ কিভাবে আলোচনা হয় শুনেন বিরোধী দল ক্ষমতা সিন্ধুকে কিভাবে করে ধারণ করেন তো গাজা নিয়ে ব্যস্ত থাকেন চাঁদা নিয়ে ব্যস্ত থাকেন রাজনীতি শিখবেন কখন কোথায় রাজনীতি শিখবেন রাজনীতি তো না মমতা ব্যানার্জি মোদীকে যেই ভাষায় কথা বলে আমাদের দেশে কোনো বিরোধী দল যদি এই ভাষায় কথা বলতে আমার মনে হয় দিয়ে রাজনীতি আমি গুলি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে অনুরোধ করব। আপনি গণতন্ত্র থেকে বুঝান গণতন্ত্রের কাজটা কি নিয়মটা কি বিরোধী দলের কাজটা কি যদি আমি বিএনপির ত্রুটিগুলি উপার্জন না করি ব্যক্ত না করি তাহলে তারা সারবে সংশোধন হবে তো তাদের কাজ আমাদের কাজটা কি আবার বিএনপি সে কি করবে ইসলামী আন্দোলন বাংলাদেশের হ্যাঁ আপনারা কি সমালোচনা করেন আমরা নাকি পড়াশোনাই করিনি আপনাদের স্টেজ থেকে কি সমালোচনা আসছে যে আমরা নাকি এলাম নাই করিনি অথচ আমিও ডবল কামেল আমার ভাই আমাদের আমি মোহতার তিনিও ডবল কামেল থেকে আমরা ফার্স্ট ক্লাস অথচ তারা বলে পড়াশোনাই করি নাই এই সমালোচনা এই মিথ্যা সমালোচনা করতেছেন আপনাদের মূর্খতা গোটা দুনিয়ার মধ্যে ছড়ায় পড়তেছে যা হালাত গোটা দুনিয়ার মধ্যে ছড়ায় পড়তেছে আমি অনুরোধ করব আমাদের সমালোচনা করবেন এটা আমার অনুরোধ যৌক্তিক সমালোচনা করবেন এই যে এটা সৌন্দর্যতা চরমলাই বিশ্বাস অমুক জায়গায় চাঁদাবাজি করছে চরমলাই বিশ্বাস এই মিথ্যা কথা বলছে এটা ধরিয়ে দিবেন চারমনায় পিস মহমুসাকে গুন্ডানি করছে চারমনায় পিস মহমুসাকে অস্ত্রবাজি করছে চারমনায় পিস সাহেবের দলবল অন্য জায়গায় ধর্ষণ করছে চারমনায় পিস সাহেবের দলবল স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করছে চারমনায় পিস দলবল চাঁদা নেওয়া কারণে মা সামনে থেকে যুবক কেনে হত্যা করেছে চারমনায় দলবল তারা চাদান না দেওয়ার কারণে মানুষকে পাথর মেরে মেরে ফেলেছে বলুন আপনারা সমস্যা কি সমস্যা কি এই তো বলবেন নাকি ভাই বলবো বললাম সাংবাদিক বন্ধুরা এই জন্য আমরা গণতন্ত্র এইটাই তো গণতন্ত্র অ্যাটাক করুন আমাদের ভুল ধরিয়ে দেন জাতিকে জানিয়ে দেন যে আপনারা আপনারা এই কাজ করছেন আমরা খুশি হব কিন্তু কিছু না পেয়ে আমরা পড়াশোনা করি নাই মিথ্যা কথা বলি গাজা খাই নেশা করি ভন্ড শোনেন চরমনে পিসাবকে যারা ভন্ড বলছেন ওরা সবাই ভন্ড আমি বলছি না জাতি বলবে নিজেকে অনেক হাতির সাথে তুলনা দেন শেখ হাসিনার বাহিনী কিন্তু পাহাড়ের সাথে তুলনা দিত আমাদের বড় দল কেউ নাই শক্তিশালী কেউ নাই করুণার চেয়ে শক্তিশালী বলছে না আওয়ামী যে আওয়ামী লীগ করুণার চেয়ে শক্তিশালী কোথায় কোথায় সব আমি আশ্চর্য হয়ে এখানে জ্ঞানীগুড়ের সবাই আসেন আমি আশ্চর্য হয়ে যাই বিএনপি আপনি মিজরা ফখরুল ইসলাম আলমগীর সাহেব অনুরোধ করছি বিএনপি বহু দলীয় গণতন্ত্র সৃষ্টিকর্তা আপনারা বলেন অথচ অন্য কোন দলই আপনারা সহ্য করতে পারেন এর কারণটা কি আচ্ছা জিয়র রহমান সাহেব দল করছে কাদেরকে নিয়ে জানেন শাহাজিজ সাহেবকে কে

আওয়ামী লীগের তো বিএনপি বরাবর খুবটাই চলে আই যে জিয়র রহমান সাহেব রাজাকাদে প্রতিষ্ঠিত করেছে অত আজকে নিজেদের বিরুদ্ধে নিজেরা স্লোগান দিচ্ছে জাদি না জিয়র রহমান সাহেব খাদরকি দলকুপে তাদের প্রাইম মিনিস্টার কে ছিল কয় মন্ত্রী কতজন রাজাকার ছিল এরা জানি না স্লোগান দেয় শুনেন যে স্লোগান ছিল আওয়ামী লীগের সেই স্লোগানগুলি কথা বলেন না কেন যে স্লোগান ছিল আওয়ামী লীগের সেই স্লোগান যে স্লোগানের জন্য আওয়ামী লীগ ধ্বংস হয়েছে সেই স্লোগানের জন্য ধ্বংস হবে লিখে লিখে রাখুন রাখুন স্লোগানের জন্য আওয়ামী লীগ ধ্বংস একই স্লোগান যদি আপনি দেন আপনি ধ্বংস হবেন যেই পথে কি ধ্বংস হয়েছে সেই পথ আপনি ধরলে আপনিও সেই পথে ধ্বংস হবেন যেই বক্তব্যে একটা বক্তব্য ছিল শেখ হাসিনার রাজাকারের বাচ্চা এক রাজাকারের বাচ্চা বলার কারণে তার মাস্তার ধ্বংস হয়ে গেছে সেই শেখ হাসিনার রাজাকার আপনার মুখে বাড়ছে আপনার ধ্বংস হয়ে যাবেন নিশ্চিত ধ্বংস হবেন এর আমি অনুরোধ করব বিএনপি যারা করেন করেন পড়াশোনা করেন শুধু ওই চকির তলে থেকে রান্না বের করেন না পুরনো অস্ত্রগুলি বের করেন না ছুরি টুরি বের করেন না পড়াশোনা করেন জানেন দল কি জিনিস বিএনপি কি জিনিস আমি চ্যালেঞ্জ দিলাম যারা বিএনপি করে ওরা বিএনপি নীতিমালা পড়ে নেই বিএনপির আদর্শ সম্পর্কে জানে না বিএনপি শব্দের অর্থ জানে না বাংলাদেশ ন্যাশনাল পার্টি জাতীয় পার্টি কি জিনিস ওরা জানে না ওরা দল করে না ওরা চাঁদাবাজি করে ওরা দল করে না খুনের আশ্রয় স্থান খোঁজ করে ওরা দল করে না কোন জায়গায় গেলে ধর্ষণ করতে পারবে নিরাপদে সেই জায়গা খুঁজত দল করে আদর্শ নাই নীতি নাই চরিত্র নেই এর জন্য আমি বিএনপির বন্ধুদেরকে বলবো এই দেশকে রক্ষা করার জন্য আপনার কর্মীদেরকে সুশিক্ষিত করতে হবে রাজনীতি সম্পর্কে জানাতে হবে ডেমোক্রেসি কি জিনিস তাদেরকে শিক্ষা দিতে হবে বৃদল আপনাকে অবশ্যই নরম নরম জায়গায় দুর্বল জায়গায় অ্যাটাক করবে এটা সহ্য করতে হবে এটা শিক্ষা দিতে হবে এটা শিক্ষা গ্রহণ করতে হবে মিথ্যা বলা যাবে না চাপাবাজি করা যাবে না দুর্নীতি করা যাবে না চাঁদাবাজি করা যাবে না ধর্ষণ করা যাবে না অন্যায় করা যাবে না খুন করা যাবে না এটা শিক্ষা দিতে হবে যদি শিক্ষা দেন তাহলে কর্মী গঠন হবে দেশ গঠন হবে আমি বিশ্বাস করি দিন ইনশাল্লাহ এই জাতিকে আর অন্ধ করে রাখতে কেউ পারবে না তেপন্ন বছর যারা জাতিকে অন্ধ করে রেখেছে আগামী নির্বাচনে তাদেরকে অন্ধকারে রাখতে পারবে না এই চাঁদাবাজি করতেছে কেন নির্বাচনে টাকা খরচ করবে কোটি কোটি টাকা খরচ করবে ভোটার দিকে বলবো ওরা যত বেশি টাকা দিবে সব খেয়ে ফেলবে কিন্তু ভোট দিবেন না এই টাকা আপনাদের টাকা এই টাকা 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 লুটের যত দিবে তত নিবেন কিন্তু চালেমদেরকে চাঁদাবাজ থেকে ভোট দিবেন না বলবেন আরো দাও বলবেন আরো আর আরো পাঁচ হাজার পাঁচশো টাকা ওরা যেন প্রত্যেকটা ভোট কমকে পঞ্চাশ হাজার টাকা ক্রয় করে পারবে যত দিবে তত নিবেন কিন্তু কথা যত দিবে কিন্তু টাকা কাঁদে যত টাকা দিবে তত নিবেন কিন্তু যারা টাকা দিয়ে ভোট ক্রয় করবে মনে করবেন ওরা রাজনীতি করতে আসে ব্যবসা করার জন্য আসছে ওদের ব্যবসায় হারি কান ধরাইয়া দিবেন কি রাজি আছেন ইনশাল্লাহ বাবারা আমি গরিবদের আরেকটা একটা কথা বলি আমার বক্তব্য শেষ করব। ও বাবা আমি তো আপনাদের আপন ইসলাম তো আপনাদের সবচেয়ে আপন ইসলাম তো আপনাদের মুক্তির জন্য এসেছে আমার নবী আলি ইসলাম কি বলেছেন জানেন তিনি বলেছেন আল্লাহ তুমি আমাদের গরিবদের সাথে রাখিও গরিবদের সাথে মৃত্যু দিও গরিবদের সাথে হাসর করিও আমার নবী গরিবের পাগল আর গরিব ইসলামের পাগল না আপনি কি জানেন ইসলাম হুকুমাত হলে কি হবে আগামী পাঁচ দশ বছরের মধ্যে প্রত্যেকটা গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে বর্তমানে পুঁজিবদ্ধ অর্থনীতি ধনীকে ধনী বানায় গরিবকে গরিব বানায় আপনি যাবেন ব্যাংকে ম্যানেজার সাহেব আমাকে দশ লক্ষ টাকা লোন দেন ম্যানেজার সাহেব কি বলবে মর্গেজ দান বলবেন আমি তো গরিব কোথায় মর্গেজ পাবো কোথায় টাকা পাবো কোথায় তাহলে আপনার জন্য টাকা না আপনার জন্য লোন না যাদের আছে ব্যাংক তাকেই দেয় যা নাই ব্যাংক তাকে দেয় না অর্থাৎ ধনীকে ধনী বানায় গরিবকে বর্তমান পুঁজিবিদ অর্থনীতি এক হাজার বছর চললেও কোন গরিব ধনী হবে না আর ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য জাকাত কাদের জন্য গরিবদের জন্য ফেতরা জন্য গরিবদের জন্য মানব কাদের জন্য গরিবদের জন্য অসুর কাদের জন্য গরিবদের জন্য দান কাদের জন্য সবই গরিবদের জন্য ইসলামের গোটা ওয়ার্থ গরিবদের জন্য কিন্তু কপাল পরা গরিবরা ইসলামকে পছন্দ করে না অনেকেই মনে করে হুজু আমি খারাপ বিড়ি খাই গাঁজা খাই দাড়ি কাটি আমার অবস্থাটা কি আমি ইসলাম হুকুমাত আসলে বন্ধ আপনি ভুল মেসেজ পেয়েছেন এক খোর আমাকে প্রশ্ন করতে হুজুর ইসলাম হুকুমাত আসলে আমার গাজার অবস্থাটা কি হবে আমার গাজা ও তো গাজার পাগল আমি বললাম বাবা তুমি কি মাসিদি গিয়ে গাজা সেবন করতে পারো বলে না আমাকে কেন বলে হুজুর পরিবেশ নাই আমি বললাম ইসলামী হুকুমাত আসলে গোটা বাংলাদেশটা পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি নিজেই গাজা সেবন করতে পারবে না বিশ্বাস হয় না আপনাদের হয়েছে না হয় নাই আচ্ছা বলুন এখানে যারা আছেন এমন একজন নাই যে ধূমপান করেন বিড়ি খান একজনও নাই তা বিড়ি খান না কেন কথা বলেন না কেন বাধা দিছি বিড়ির কথা বলছি যে খাবেন না তা খান নাই কেন একবার মনে চাইছে তার মানি তার মানি বাধা দিতে হয় না বলতে হয় না জোর করতে হয় না পরিবেশ আপনাকে অন্যার থেকে ফিরে ভালো আজকে বাংলাদেশের হচ্ছে কেন অন্যায় পরিবেশের কারণে যদি অন্যার পরিবেশ না থাকে আমার হাজারো মুসলমান তুল্য হয়ে যাবে হয়ে যাবে আজকে পাশের চেয়ারে ঘুষ খায় বিদায় আপনার মধ্যে ঘুষের নেশা আসছে পাশের চেয়ার যদি ঘুষ না খায় আপনি নিজেই ঘুষ খাবেন না আপনার বন্ধু মদ পান করে বিদায়ী আপনার মধ্যে মদের নেশা আসছে আপনার বন্ধু যদি মদ পান না করে আপনি মদের নামও জানবেন না কাজে ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম ক্ষমতে আসলে অনেক দাড়ি কামান্য বাবারা মনে করে মনে হয় আমাকে জোর করিয়া দাঁড়িয়ে না ভুল আচ্ছা যারা দাড়ি সারা তাকে মাসিদে যান না ইমাম সাহেব বসে বের হও সবচেয়ে ভালো জায়গা কোন জায়গা মাসিদ মাসিদ থেকে আপনাকে বের করে নাই আর গোটা বাংলাদেশ থেকে আপনাকে বের করে দিবে আপনার মাথা কি কোনো গন্ডগোল আছে নিয়ে মাসিদ সবচেয়ে ভালো জায়গা সেখানে আপনাকে কিছু বললো না প্যান্ট শার্ট দাড়ি সারা আপনাকে কিচ্ছু বললো না আরেকটা বাংলাদেশ থেকে আপনারা ইসলাম হুক বের করে দিবে আপনার মাথা কি গোল আছে এই সমস্ত ভুল মেসেজ আপনাকে বুঝানো হচ্ছে ইসলাম আসলে এইটা ইসলাম আসলে এইটা ইসলাম আসলে এই ভয় এই ভয় না ইসলাম আসলে শান্তি শান্তি মুক্তি মুক্তি আসুন জীবন পর ওদেরকে পরীক্ষা নিছেন ওরা পরীক্ষা দিয়েছে বারবার ফেল আওয়ামী লীগকে বারবার পরীক্ষা দিচ্ছেন না আপনারা পরীক্ষা দিচ্ছেন না বিএনপিকে জাতীয় পার্টিকে বারবার ফেল কিন্তু ইসলামকে একবার পরীক্ষা করেন নাই একবার করেন নাই আমার অনুরোধ থাকবে করো যার অনুরোধ থাকবে একটা ইসলামকে পরীক্ষা করুন একটা বার ইসলামকে পরীক্ষা করুন যদি ফেল করে আল্লাহর কসম কোনোদিন আপনাদের কাছে ভোট চাওয়ার জন্য আসবো না কোনোদিন দাঁড়িয়ে বড় কথা বলবো না একটাবার পরীক্ষা করুন একটাবার শুধু একটা দেখেন না কি হয় দেখছেন তো সবাইকে দেখি না এইটাকে একটা বার একটা বার পরীক্ষা করুন আশা করি ইনশাল্লাহ যদি আল্লাহ কবল করেন আগামীতে হক এবং বাতিলে লড়াই শুরু হয়ে যাবে এক দল আছে চাঁদাবাজের গোষ্ঠী আর এক দিকে থাকবে চাঁদা ফিরাবার গোষ্ঠী একদিকে থাকবে জালেমের গোষ্ঠী আর একদিকে থাকবে জালেম বন্ধ হওয়ার গোষ্ঠী একদিকে থাকবে ভারতের তালাল গোষ্ঠী আর এক দল থাকবে আর থাকবে বাংলাদেশের যারা শান্তি কামনা করে এই দেশকে রক্ষা করতে চায় তাদের গোষ্ঠী হক এবং বাতিলের লড়াই হবে ইনশাল্লাহ হকের পক্ষে থাকবেন না বাতিলের পক্ষে থাকবেন ভারতের পক্ষে থাকবে না দেশের পক্ষে থাকবে রাজি আছি ইনশাল্লাহ আর শেষ কথা হলো এই ওদের মার্কের ভেজাল যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজের নৌকা চালাতে পারে না যারা ধানের শিশু নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গলি নির্বাচন করে কেউ কিন্তু নাঙ্গল বয় না ওদের প্রত্যেকটা মার্কা হলো গরিবদের কিন্তু একজনও নিজেরা গরিব না কি কথা ঠিক নাই ইসলামী আন্দোলন বাংলাদেশের মার্কা কি জোরে বলেন যারা নির্বাচন করে তারাও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে হিন্দুরাও চালাতে পারে মুসলমানরাও চালাতে পারে ধনীরাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না কেউ কার মার্কা বুকে নিয়ে কিন্তু হাত পাকা ঘুমের সময় বুকের উপরে থাকে কোথায় থাকে এটা সর্বজনীন মার্কা শান্তির মার্কা কারেন ফেল করে হাত পাকা ফেল করে ইনশাআল্লাহ রাজি আছেন না ইনশাআল্লাহ সব মার্কা দেখা শেষ হাত পাকা বাংলাদেশ সব মার্কা দেখা শেষ